মাছ মাছ গলায় চলে গেছিলো বাবা। ছেলে মাছ ধরে মুখে রেখেছিল, দিয়ে
কি করে গেল মাছ গলায়?
কি মাছ ওটা?
গলায় কই মাছ,
আচ্ছা,
কই মাছ।
তারপর?
কই মাছ গলায় আটকে মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম সাগর রায়, বয়স তিরিশ বছর। পান্ডুয়ার সিমলাগড় ভিটাসিন গ্রাম পঞ্চায়েতের গ্রাম গোয়াল পূর্বপাড়া গ্রামের বাসিন্দা যুবক। বছর ছয়েক আগে বিবাহ করেন। বর্তমানে তার স্ত্রী অন্তঃসত্ত্বা। বিয়ের কিছুদিন পর থেকে পূর্ব বর্ধমানের জামালপুরের জৌগ্রাম ঝাপানডাঙ্গা এলাকায় ভাড়া থাকতেন। যুবকের পরিবার থাকে পান্ডুয়ায়। যুবকের পরিবার সূত্রে জানা গেছে, বৃষ্টির জল পুকুর ডুবিয়ে রাস্তার উপর দিয়ে বইতে থাকে। সেই জলে কই মাছ ভেসে যেতে দেখে। একটা কই মাছ ধরে মুখে রেখে আরেকটা মাছ ধরার চেষ্টা করেন সাগর। মুখে রাখা কই মাছ গলায় আটকে যায়, দম বন্ধ হয়ে যায় যুবকের। তড়িঘড়ি স্থানীয় এক চিকিৎসকের কাছে নিয়ে গেলেও বাঁচানো যায়নি তাকে। ছেলের অকস্মাৎ মৃত্যুর খবরে শোকস্তব্ধ হয়ে পড়েন তার মা লক্ষ্মী রায়। পরিবারের নামে শোকের ছায়া। লক্ষ্মী বলেন, ছেলে সকালে কই মাছ ধরছিল, কই মাছ মুখে রেখেছিল, তাতেই এই ঘটনা। পাকা রাস্তায় কই মাছ উঠে এসেছিল, খালি হাতে ধরছিল সেই মাছ। হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি।
ওই তো মাছ মাছ গলায় চলে গেছিলো বাবা। মাছ দিয়ে ওই এরম হয়েছে আমার ছেলে।
কি করে গেল মাছ গলায়?
মাছ ধরে মুখে রেখেছিল, দিয়ে গলায় কই মাছ,
কি মাছ ওটা? আচ্ছা,
কই মাছ।
তারপর?
তারপরে মেমারি হাসপাতালে বোধহয় নিয়ে গিয়েছিলো, দিয়ে ওখানে যেতে যেতেই ডেট হয়ে গেছে।
আর কি কিভাবে মাছ ধরছিল কিভাবে?
এরকম পাকা রাস্তায় এসেছে খালি হাতে, খালি হাতে ধরেছে।
হ্যাঁ, আচ্ছা। আ, মা- ম- কোথায় রেখেছিল মাছ, কোথায় রেখেছিল?
মাছ একটা মুখে ধরে রেখেছিল, মাথা দিকটা ভেতরে আর ল্যাজটা বাইরে, আর দুটো পকেটে রেখেছিল প্যান্টের। আবার এসেছে মাছ, আবার ধরতে গেছে।
হুম।
এই বাবা
আচ্ছা, মানে কোনো কারণে কি গিলে ফেলেছিল?
মনে হচ্ছে ওইটা গিয়েই মানে হার্ট চোক করে ফেলেছে গলায় গিয়ে।
আর আপনার ছেলে কি করতো কি?
কে, ওই ছোটো ছেলে, ওই তো কৃষিমন্ত্রী ওখানে কাজ করতো চুঁচুড়ায়।
চুঁচুড়ায় কাজ করতো। আপনারা আপনারা কখন খবর পেলেন?
আমরা পেয়েছি রাত্রি সাড়ে দশটা।
কি পেয়ে কি শুনলেন?
ও শ্বশুর এসেছিলো, বলছে যে এরম বিয়াই সাগরের এরম খবর খারাপ। কী হয়েছে? না এরম মাছ গিলে ফেলেছে। তারপরে কোথায় আছে? না মেমারি হাসপাতাল। আমরা সে গাড়ি ফাড়ি ডেকে সেই রাত্রির একটার সময় এখান থেকে বেরিয়েছিল, ওই জৌগ্রাম দিয়ে বাবা। গিয়ে দেখছি ছেলে আমার নেই, চলে গেছে, মারা গেছে।
আপনার নামটা?
আমার নাম লক্ষ্মী রায় বাবা।
লক্ষ্মী রায়। আপনি মা হন?
ঘটেছিল?
ও অ্যাকচুয়ালি মাছ ওখানে যাচ্ছিলো, মাছ ধ- ধরা ধর আহ, ওখান দিয়ে যাচ্ছিলো, জল যাচ্ছিলো, দিয়ে মাছ দেখতে পেয়েছিলো। দিয়ে একটা মাছ আহ, ম- ধরে মুখে নিয়ে আরেকটা কই মাছ নিয়ে আরেকটা মাছ ধরতে যায়, দিয়ে এমন সময় মানে কী হলো, মুখের ভেতরে মাছটা ঢুকে যায়, যে মাছটা মুখে রেখেছিলো, দিয়ে গলায় আটকে গিয়ে ছটফট করে।
কি মাছ ওটা? হ্যাঁ।
তারপরে মানে কী বলবো, ওকে ডাক্তারখানা নিয়ে যায়, তখন ওখানেই বলে যে এক্সপায়ার হয়ে গেছে।
কোন ডা- কোন হাসপাতালে নিয়ে গেছিল?
হাসপাতালে প্রথমে আগে একটা ওই মানে গেলে একটা এমনি ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছিলো আর কি, ঠিক আছে, মানে যে যেগুলো আর কি এমনি বসে আর কি ওষুধের দোকানে, সেই তাই তো।
হ্যাঁ। হ্যাঁ।
এই ছিল।
আচ্ছা, আহ, তারপর আপনারা কিভাবে খবর পেলেন?
আমার খবর বলতে ওখান থেকে আমার ভাই মানে আহ, বউ বলে যে এই এই ব্যাপার, তারপর আমরা ছুটে যাই, এই ব্যাপার।
আচ্ছা, তা কখন হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আনুমানিক হয়েছে আপনার ওই সাড়ে সাতটা।
আচ্ছা, তো আপনারা আহ, মানে উম, এই যে এই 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 ঘটনাটা, একটা মা- সামান্য একটা মাছ, আহ, উম, তার মধ্যেই এরকম ঘটনা, কি বলবেন?
হুম হুম। হুম। কী আর বলবো, মানে কী বলবো, এটা ছিল কপালে, হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্ট, এছাড়া তো কিছু বলা যাবে না।
বি- ভাই বিয়ে করেছে?
হ্যাঁ হ্যাঁ।
আহ, বাড়িতে ছেলেপুলে কটা রয়েছে?
ছেলেপিলে বলতে উনি প্রেগনেন্ট আছেন, এই ব্যাপার।
আচ্ছা, আর এমনি কোথায় থাকতেন উনি?
জৌগ্রাম থাকতেন।
জৌগ্রামের কোন জায়গায়?
জৌগ্রামের জায়গাটা পারফেক্টলি আমি ঠিক জানি না, নামটা ভুলে গেছি।
আহ, উনি কি ভাড়া থাকতেন?
হুম।
আপনার নামটা দাদা?
আমার
না, আপনার নামটা বলুন না।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।